আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম আবিদ বেনাপোল টিভির আপডেট নিউজ দিতে। সো আপনারা কিন্তু ইতিমধ্যে জানেন যে বাংলাদেশে কিন্তু ডাবল এন্ট্রি ভিসা যেগুলো রয়েছে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে যাওয়ার জন্য, সেই ডাবল এন্ট্রি ভিসাগুলো অলরেডি চালু আছে। যেমন মেডিকেল ভিসায় আপনি কিন্তু চাইলে ইন্ডিয়াতে যেতে পারছেন, আসতে পারছেন, কিন্তু নতুন করে ইন্ডিয়াতে ভিসা করার কোনো সুযোগ আপনি আর পাচ্ছেন না। যদি আপনার আগের কোনো ভিসা থাকে, যেমন স্টুডেন্ট ভিসা, যেমন স্টুডেন্ট ভিসা যেগুলো আছে আপনার হচ্ছে ইন্ডিয়া থেকে কিন্তু তারা বাংলাদেশে আসতে পারছে। তো একটা সুখবর আপনাদেরকে দিই, খুব শীঘ্রই কিন্তু আপনারা যে ইন্ডিয়াতে যাওয়ার যে ট্যুরিস্ট ভিসাটা সেটা কিন্তু খুব দ্রুতই পেতে চলেছেন। সো আপনারা এই বিষয়টা একটু মাথায় রাখবেন, কারণ ইন্ডিয়াতে খুব দ্রুতই আপনাদের ট্যুরিস্ট ভিসাটা কিন্তু চালু করে দিবে। আর ইন্ডিয়াতে যখন ট্যুরিস্ট ভিসাটা চালু করে দিবে, আপনারা সবাই কিন্তু যাতায়াত করতে পারবেন কোনো ধরনের সমস্যা ছাড়াই। যখন ট্যুরিস্ট ভিসাটা চালু করবে তখন বেশ কিছু নিয়ম এবং রুলস রেগুলেশন তারা কিন্তু ওখানে আপগ্রেড করতে পারে। যেমন আপনি এখন যাবেন ইন্ডিয়াতে, যখন আপনি ইন্ডিয়াতে যাওয়ার পরিস্থিতি নেবেন, আপনি যখন আপনার ট্যুরিস্ট ভিসা করার জন্য আবেদন জমা দিবেন, তখন কিন্তু আপনাকে বেশ কিছু পরিবর্তন করতে পারে তারা। যেমন যে আপনার পাসপোর্ট, আপনার ভিসা ফিস, আপনার অ্যাপ্লিকেশান, আপনার কতদিনের ভিতরে তারা পাসপোর্টটা আপনাকে ডেলিভারি করবে, এই বিষয়টাকে একটু পরিবর্তন হইলেও হইতে পারে। যেমন আপনি যখন ইন্ডিয়াতে যাবেন বা আপনি যখন ইন্ডিয়াতে যাওয়ার প্রস্তুতি নেবেন, আপনি যখন পাসপোর্ট জমা দিবেন ইন্ডিয়া ভিসা অফিসে, তখন আপনাদের থাকতে হবে আপনাদের অরিজিনাল পাসপোর্ট, আপনার থাকতে হবে ইন্ডিয়ার যে মানে ভিসার জন্য আবেদন করবেন সেই ফর্ম, আপনার নিজ শরীরে গিয়ে আপনাকে জমা দিতে হবে, এবং আপনাকে ইন্ডিয়ার যে ভিসার ফিস রয়েছে সেই ফিসটা কিন্তু আপনাকে দিতে হবে। এবং আপনারা আগে যে তিরিশ দিন বা বত্রিশ দিনে ভিসাটা পাইতেন, সেটা কিন্তু এখন আবার পনেরো থেকে বিশ দিনের ভিতরে আবার ভিসাটা প্রসেসিং, মানে একবার যদি শুরু হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের প্রতিনিয়ত ভিসাটা ঠিক পনেরো থেকে বিশ দিনের মধ্যেই আপনার ভিসাটা আপনাকে হাতে দিয়ে দিবে তারা। কারণ এই বিষয়টা যদি বলেন ভাই কোথা থেকে জানলেন, কারণ এই বিষয়টা আমরা ইন্ডিয়ার যে হাই কমিশন থাকে তাদের সাথে অনেকের সাথে আমাদের মোটামুটি কমিশন মানে কমিশনের সাথে কথা না হইলেও আছে বেশ কিছু লোক আছে, যেমন বাংলাদেশ ইমিগ্রেশনের, তাদের সাথে আমাদের একটু যোগাযোগ হয় বা কথা হয়। তারা আমাদের এই বিষয়টা একটু জানিয়েছে যে খুব দ্রুতই ট্যুরিস্ট বিষয়টা হয়তো বা চালু হতে পারে। সো আপনারা আপডেট দিবেন এইভাবে যে আপনাদের ট্যুরিস্ট ভিসা খুব দ্রুত হয়তো চালু হইতে পারে, আর যখন হবে তখন এই পরিবর্তনগুলো কিন্তু হতে পারে।
সো আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা পুরাতন আছেন তারা অবশ্যই একটি লাইক এবং নেক্সট ভিডিও কী ধরনের মানে কী নিয়ে চান সেটা আমাকে কমেন্ট করবেন, এবং আপনারা যারা পুরাতন রয়েছেন তারা ভিডিওকে শেয়ার করে দিবেন। যদি আপনি ভিডিও দেখে একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।